সেপ্টেম্বর এক থেকে নতুন একটি নিয়ম, অর্থাৎ the Immigration and the Foreigners Act two thousand twenty five, এই Foreigners Act and Immigration Law, অর্থাৎ এই যে বিষয়টা সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকা দেওয়া হয়েছে। ভুয়ো পাসপোর্ট এবং ভুয়ো ভিসা ব্যবহারের ক্ষেত্রে সাত বছর জেল এবং দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যারা এসেছেন মূলত তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে এই আইনে। তবে কি গোটা দেশ জুড়ে NRC চালু হয়ে গেল? সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইড আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। ইতিমধ্যেই আমরা দেখলাম গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকা দেওয়া হয়েছে। এই নির্দেশিকা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। কিন্তু কেন ডিটেনশন ক্যাম্প বলা হয়েছে? আসামের যে ডিটেনশন ক্যাম্প, সেই ডিটেনশন ক্যাম্প কিন্তু এইবার গোটা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে করতে হবে। এই ডিটেনশন ক্যাম্পের যে নির্দেশিকা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে যুক্তি দেওয়া হয়েছে গোটা দেশ জুড়ে যে সমস্ত অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে সাজার ক্ষেত্রে এই অনু ডিটেনশন ক্যাম্পে রাখা হবে প্রাথমিকভাবে। তারপর পুশব্যাকের যে সমস্ত নিয়ম সেইগুলো মেনে তারপর পুশব্যাক করা হবে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম বাংলাদেশের বর্ডার গার্ড বা বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিজিবির যে উচ্চ পর্যায়ের বৈঠক, সেই বৈঠক সম্পন্ন হয়েছে এবং সেইখানে এই পুশব্যাক নিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি কোচবিহার, পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ বা আসামের বেশ কিছু জায়গা থেকে পুশব্যাক নিয়ে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ উঠে এসেছে। এবং এই যে অভিযোগ উঠে এসেছে তার মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি সামনে এসেছিল যে অবৈধভাবে বাংলাদেশি যারা বাংলা বলছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা জটল জটিলতা তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এইবার ডিটেনশন ক্যাম্প তৈরির যে নির্দেশিকা, সেই নির্দেশিকা দেওয়া হয়েছে। কিন্তু ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকা কেন দেওয়া হলো এবং এই ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশিকার পিছনে কি যুক্তি দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, সেইটা আজ আমাদের মূল আলোচনা। এবং এই আলোচনায় আরও যে বিষয়টা বলতে চাইবো, আপনারা সবাই হয়তো কম বেশি জানেন সেপ্টেম্বর এক থেকে নতুন একটি নিয়ম, অর্থাৎ the Immigration and the Foreigners Act two thousand twenty five, এই Foreigners Act and Immigration Law, অর্থাৎ এই যে বিষয়টা সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এবং এই যে ল, সেই লয়ে কি বলা হয়েছে সেইটা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রাথমিক ক্ষেত্রে কিছু কিছু জিস্ট যদি আমি বলি, সেক্ষেত্রে ক্যায়ের যে নিয়ম সেই নিয়মে পরিবর্তন আনা হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে কোর্টের থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে এবং সেই ক্ষমতা কিছু জেলাশাসকদের দেওয়া হয়েছে, বা বিশেষ কিছু ক্ষেত্রে বলা হয়েছে পরিষ্কারভাবে যদি কেউ অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে গণ্য হয় বা তাদের পাকড়াও করা হয়, সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষভাবে তাদেরকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, কোনোভাবে জেল বা অন্য কোথাও নয়। এই যে বিষয়টা, সেই জন্যই হয়তো প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই যে ক্ষেত্র, সেই ক্ষেত্রগুলিতে ক্যা এবং ক্যায়ের সঙ্গে এই নতুন যে আইন, যে আইনের ক্ষেত্রে এই ডিটেনশন ক্যাম্প তৈরি করার কথা বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যকে, সেই আইনটায় কি বলা হয়েছে এবং এই আইনে একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু হয়েছে, তবে কি গোটা দেশ জুড়ে NRC চালু হয়ে গেল? এই এনআরসির সঙ্গে আদতে এর কি ফারাক আছে, বা এই NRC কি আদৌ চালু হয়ে গেলে ডিটেনশন ক্যাম্পের কি প্রয়োজন, বা ডিটেনশন ক্যাম্প কেন তৈরি করা হচ্ছে, এই সমস্ত উত্তর আজ আমার এই অনুষ্ঠানে থাকছে। এবং এই অনুষ্ঠানের শুরুতে আমি প্রথম যে কথাটা বলতে চাইব যে একটি বিশেষ আইন ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ চলতি মাসের সোমবার থেকে বা চলতি সপ্তাহের সোমবার থেকে চালু হয়ে গিয়েছে, যেটা আমি বলছিলাম শুরুতেই, the Immigration and the Foreigners Act two thousand twenty five, যেটা মূলত লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে গিয়েছে এগারোই মার্চ দু হাজার পঁচিশ এবং এগারোই মার্চ দু হাজার পঁচিশে এই যে বিল, সেই বিল পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যায় এবং তা ফোর্থ এপ্রিলে সই হয় এবং তারপর সেটা আইনে পরিণত হয় এবং ফার্স্ট সেপ্টেম্বর থেকে যা চালু হয়ে গিয়েছে। কি বলা হয়েছে মূলত এই আইনে? প্রাথমিকভাবে আমরা দেখেছি যে যখন নির্দেশিকা বেরিয়েছে, যখন নির্দেশিকা দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে যে প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করা হবে, ঠিক সেইখানে ডিটেনশন ক্যাম্প তৈরি করার পিছনে যে যুক্তি দেওয়া হয়েছে যে এই যে আইন the Immigration and the Foreigners Act two thousand twenty five, সেই আইনে যে বিষয়টা বলা হয়েছে যে কেউ কোনো অভিবাস যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী গ্রেফতার হয় তাকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে এবং এই নিয়মের জন্যই কিন্তু প্রাথমিক ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্প তৈরি করার কথা বলা হয়েছে প্রত্যেকটি রাজ্যকে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এই নিয়ম কি কি পরিবর্তন আনা হয়েছে এবং এই নিয়মে এক্স্যাক্টলি কি বলা হয়েছে সেটা আমি বলবো। প্রাথমিকভাবে এই নিয়ম যখন এসেছে, চারটি গুরুত্বপূর্ণ নিয়ম, পুরনো চারটি গুরুত্বপূর্ণ অ্যাক্টকে ভেঙে দিয়ে বা চারটি গুরুত্বপূর্ণ অ্যাক্টকে বাতিল করে দিয়ে এই নিয়ম চালু করা হয়েছে। প্রাথমিক ক্ষেত্রে আমরা জানি ক্যায়ের সঙ্গে কিন্তু এই আইনের কোনো মিল নেই। প্রশ্ন উঠতে শুরু করেছিল যে ক্যা যারা মূলত অনুপ্রবেশকারী, যারা বাইরে থেকে এসেছে আমাদের প্রতিবেশী যে দেশগুলো, বা বলা বলা যায় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই সমস্ত দেশগুলো থেকে, প্রতিবেশী দেশগুলো থেকে যারা সংখ্যালঘু এবং ছটি ধর্মাবলম্বী, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, এই সমস্ত ছটি ধর্মাবলম্বী যারা রয়েছে তাদেরকে দু হাজার চোদ্দোর থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যারা এসেছেন, এবং সেক্ষেত্রে একটা নিয়ম বলা হয়েছিল যে এই আবেদন করার এক বছর বা চোদ্দ বছরের আগে পাঁচ বছর যদি থাকেন সেক্ষেত্রে তাদেরকে মূলত ক্যায়ের আবেদন করতে পারবেন এবং তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। সেই যে ক্যায়ের কিছু নিয়ম, সেই নিয়ম কিন্তু এইবার ইমিগ্রেশন অ্যাক্টে পাল্টে ফেলা হয়েছে। এবং যে চারটি নিয়মের কথা আমি বলছিলাম বা যে চারটি অ্যাক্টের কথা বলছিলাম, যে চারটি অ্যাক্ট বাতিল করে এই ইমিগ্রেশন অ্যাক্ট এসেছে নতুন, সেই চারটি কি এবং এই ইমিগ্রেশন অ্যাক্টকে সেটা আমি বলতে শুরু করবো এবার। প্রাথমিকভাবে পাসপোর্ট এন্ট্রি টু ইন্ডিয়া, যখন উনিশশো কুড়ি সালে অবৈধভাবে কেউ ভারতে প্রবেশ করছিল তখন বিদেশিরা মূলত এই অ্যাক্ট চালু করে এবং যারা বৈধভাবে ভারতে আসতে হবে এবং সেক্ষেত্রে এই পাসপোর্টের এন্ট্রি নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে পাসপোর্ট এন্ট্রির পর রেজিস্ট্রেশন অফ ফরেনার্স এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্সে উনিশশো উনচল্লিশ সালে এই আইন পাশ হয় এবং এই রেজিস্ট্রেশন অফ ফরেনার্সে পরিষ্কার করে বলা হয় যারা অভিবাসী বা যারা বাইরে থেকে এসেছে বা যারা মূলত ফরেনার্স তাদের গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য বা নজর রাখার জন্য এই অ্যাক্ট রেজিস্ট্রেশনের জন্য নিয়ম চালু করা হয় উনিশশো উনচল্লিশ সালে। এরপর উনিশশো ছেচল্লিশ সালে যে নিয়ম আসে ফরেনার্স অ্যাক্ট, অর্থাৎ ফরেনার্স অ্যাক্ট অর্থাৎ সেক্ষেত্রে যারা যারা মেয়াদ উত্তীর্ণভাবে আসবেন বা কোনোভাবে যারা পাসপোর্ট এন্ট্রি করেছেন বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা যারা অবৈধ হিসাবে গণিত হবে, যারা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে গণিত হবে, তাদেরকে কিন্তু পুশব্যাক করার যে সিস্টেম, সেই সিস্টেম দু উনিশশো ছেচল্লিশ সালে আসে এবং সেক্ষেত্রে সেটা ফরেনার্স অ্যাক্ট হিসাবে দণ্ডিত হয়। এবং এরপর দু হাজার সালে the immigration and the carriers liability, এবং সেক্ষেত্রে এই ইমিগ্রেশন বা অভিবাসনের ক্ষেত্রে পুশব্যাক বা ফাইন অন্যান্য যেসব নিয়ম সেইগুলো চালু হয়। এবং এক্ষেত্রে এই চারটি নিয়ম বাদ দিয়ে নতুন যে ইমিগ্রেশন অর্থাৎ সংবিধান বা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ চালু হয়, এই যে নিয়মটা, সেই নিয়মে কিন্তু বেশ কিছু পরিবর্তন এই চারটি বাদ দিয়ে করা হয়েছে। যে চারটি লয়ের কথা আমি বললাম বা একটার কথা বললাম, সেইগুলো বাদ দিয়ে যেগুলো করা হয়েছে, মূলত ব্যুরো অফ ইমিগ্রেশনকে আরও শক্তিশালী করা হয়েছে। এরা মূলত আগে কখনো তদন্ত করতে পারতো না, তারা মূলত যেটা করতে পারতো, কেউ যদি ঢুকতে চাইতো সেটা যদি অবৈধ ভিসা থাকতো বা অবৈধ পাসপোর্ট হতো, তাদেরকে কোনোভাবে ভিসা এন্ট্রি দিত না, তাদেরকে আটকে দেওয়া হতো। বর্তমানে এই ইমিগ্রেশনকে যে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনের মাধ্যম দিয়ে তারা সেটাকে তদন্ত করতে পারবে। তারা এই যে ব্যক্তি যারা অনুপ্রবেশ করার চেষ্টা করবে তাদেরকে তদন্ত করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে। এক্ষেত্রে আদালতের যে ক্ষমতা, সেই ক্ষমতা রীতিমতো কেড়ে নেওয়া হয়েছে। এক্ষেত্রে আরও একটা বিষয় গুরুত্বপূর্ণভাবে উল্লেখযোগ্য, সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এক্ষেত্রে যারা এই ডিটেনশন ক্যাম্পের ক্ষেত্রে আমরা আসামে দেখেছিলাম বা একটা রেগুলারিটি বডি রয়েছে, সেই বডির কাছে আবেদন যাবে এবং সেই বডির কাছে আবেদন বা সেই অ্যাক্টের সেই অ্যাক্ট অনুযায়ী সেই বডির কাছে আবেদন করার পর সেক্ষেত্রে এই তদন্ত করেই ঠিক করা হবে যে তিনি বাংলাদেশি কিনা বা তিনি অনুপ্রবেশকারী কিনা বা তিনি ভারতীয় কিনা। এরপর তাকে ডিটেনশন ক্যাম্পে কিংবা পুশব্যাক যে সমস্ত প্রসিডিওর রয়েছে সেগুলো ধার্য করা হবে। এছাড়া এই নিয়মে আরও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, যেক্ষেত্রে ভুয়ো পাসপোর্ট এবং ভুয়ো ভিসা ব্যবহারের ক্ষেত্রে সাত বছর জেল এবং দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গার হোটেল বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে যে কোনোভাবে এই যে পরিচয়পত্র বা এক্ষেত্রে নাগরিকত্ব না দেখে কাউকে রাখা বা কাউকে কোনোভাবে স্থান দেওয়া বা ঠাঁই দেওয়ার কোনো জায়গা নেই এবং সেক্ষেত্রে তাদেরও কিন্তু জরিমানা হতে পারে। এক্ষেত্রে এফআরও নিয়োগ করা হয়েছে। ইউপিতে যে সাতটি নেপাল সীমান্তবর্তী এলাকায় জেলাশাসক বা পুলিশ কমিশনারদের কিন্তু এফআরও বা ফরেন ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার হিসেবে দায়বদ্ধ করা হয়েছে বা একেবারে নথিবদ্ধকরণ করা হয়েছে। এক্ষেত্রে জেলা শাসকদের কিন্তু একটা দায়িত্ব বাড়িয়ে দেওয়া হয়েছে এই অভিবাসন নীতিতে। যারা মূলত বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা অন্য জায়গা থেকে প্রবেশ করবেন, এক্ষেত্রে অনুপ্রবেশকারীদের কিন্তু যে যদি গ্রেফতার করা হয় বা আটক করা হয় সেক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে এবং সেইটা তদন্ত কিন্তু করবেন এই জেলা শাসক বা জেলা শাসকের নিয়ন্ত্রণাধীন কোনো কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি। এক্ষেত্রে যে নিয়ম চেঞ্জেস করা হয়েছে, এইখানে আরও বেশ কিছু চেঞ্জেস করা হয়েছে। এই নিয়মে আরও একটা বিষয় বলা হয়েছে, ক্যায় আবেদন করলে মূলত দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি করা যেত এবং সেইখানে যারা এই ছটি ধর্মাবলম্বী মানুষ এই প্রতিবেশী দেশগুলো থেকে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হতো। কিন্তু এই নিয়মে বলা হয়েছে দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগে যারা এসেছেন মূলত তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে এই আইনে। এবং এই ক্ষেত্রে এই আইনে আরও বেশ যে বিষয়টা বলা হয়েছে যে ক্যায়ে আবেদন করতে পারবেন তারা এবং আবেদনের যে নিয়মটা আগে ছিল যে আবেদন করার এক বছর আগে থেকে কিন্তু তাকে ভারতে থাকতে হবে এবং তার চোদ্দ বছর আগে থেকে পাঁচ বছর অন্তত ভারতে কাটাতে হবে। তো এই যে নিয়ম মূলত সেই নিয়মে কিন্তু অর্থাৎ এই যে আইন, সেই আইনে কিন্তু এই যে নিয়মটা, সেই নিয়মটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং সেক্ষেত্রে এক ধাক্কায় দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি সময় বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি প্রতিবেশী দেশগুলো থেকে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি যে সমস্ত ছটি ধর্মাবলম্বী মানুষ যারা সংখ্যালঘু মূলত এই দেশগুলোতে, তারা যদি ভারতে আসেন সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এবং এইটা মূলত নির্বাচনের আগে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় যেখানে বিধানসভার নির্বাচন রয়েছে সেই নির্বাচনের আগে একটা গুরুত্বপূর্ণ চাল হিসাবে মনে করা হচ্ছে। ভারতের থেকে আসাম থেকে বেশ কিছু ক্ষেত্রে পুশব্যাক করার যে অভিযোগ, সেই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পের এই যে বিষয়টা ভাবা হচ্ছে। তার কারণ ডিটেনশন ক্যাম্পে রাখা হবে প্রাথমিকভাবে তাদেরকে এবং ডিটেনশন ক্যাম্পে গেলে বা কেউ যদি এই মূলত তারা বাংলাদেশি বা অনু অনুপ্রবেশকারী হিসাবে যদি বিবেচিত হয়ে ডিটেনশন ক্যাম্পে যান সেক্ষেত্রে তার বহু অধিকার যেমন খর্ব হবে, অন্যদিকে তাদের একটা সুবিধাও রয়েছে। অন্যান্য ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বা অন্যান্য ক্ষেত্রে খাওয়া দাওয়ার বিষয়টা কিন্তু এই ডিটেনশন ক্যাম্পগুলোতে দেখাশোনা করা হবে বা এই ডিটেনশন ক্যাম্পগুলোকে সেগুলোকে এনশিওর করতে বলা হয়েছে বলে নির্দেশিকা রয়েছে। কিন্তু এই নির্দেশিকা নিয়ে গোটা দেশ জুড়ে বিরোধীদের তরফ থেকে একটা তুমুল হট্টগোল বা তুমুল অভিযোগ আনতে শুরু করেছে বিজেপির বিরুদ্ধে এবং সেক্ষেত্রে একেবারে ঘুরপথে NRC বা ঘুরপথে সাধারণ মানুষকে হেনস্থা করার চেষ্টা, এই সমস্ত অভিযোগ আনলেও প্রাথমিকভাবে কেন্দ্র সরকারের তরফ থেকে যে বিষয়টা স্পষ্ট করা হয়েছে যে এই অভিবাসন নীতি এই অভিবাসন নীতি শুধুমাত্র বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পাকড়াও করা এবং পাকড়াও করতে, এর আগে ক্যায়ে কিন্তু কোনোভাবে আবেদন করলে বাংলাদেশের নাগরিক যদি কেউ আবেদন করে সেক্ষেত্রে নিয়ম না মেনেও যদি আবেদন হতো, অর্থাৎ দু হাজার চোদ্দোর পরে যারা ঢুকেছেন তারাও যদি আবেদন করতো তাদের কাউকে গ্রেফতার করা বা তাদের কাউকে কিন্তু আটক করা হতো না। এক্ষেত্রে যদি কেউ বাংলাদেশি ধরা পড়ে যারা মূলত অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি বা এই ধর্মাবলম্বী নন, তারা যদি আবেদন করে সেক্ষেত্রে অন্য ধর্মের বা অন্য কোনো ব্যক্তি বা যারা পরে এসেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিটেনশন ক্যাম্প একমাত্র জায়গা হতে চলেছে। এই বিষয়টা কিন্তু একেবারে এনশিওর করেছে বা এই বিষয়টাই কিন্তু শিলমোহর পড়ছে এই কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায়। সব মিলিয়ে এই NRC বা ক্যা বা এই নতুন নিয়মে এই ডিটেনশন ক্যাম্পের যে জল, সেই জল যে অনেক দূর গড়াবে তা নিয়ে কিন্তু কোনো সন্দিহান নেই। সব মিলিয়ে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।